শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজিকে প্রণাম নিবেদন করছি। তীর্থঙ্কর মহাবীরের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ mahaveer jayanti, তাই আজকের এই পুণ্যদিনে আমরা তীর্থঙ্কর মহাবীরের কথাই স্মরণ মনন করব। খ্রিস্টপূর্ব পাঁচশো নিরানব্বই অব্দে বৈশালীর একটি গ্রাম কুণ্ডপুরে যে দিব্যকান্তি শিশু জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল বর্ধমান। তার পিতার নাম ছিল সিদ্ধার্থ। তিনি সেই সময় একজন বিশিষ্ট জমিদার ছিলেন। ন্যায়নিষ্ঠ ধার্মিক বলে তার যথেষ্ট খ্যাতিও ছিল। উত্তরকালে তিনি গ্রহণ করেছিলেন পার্শ্বনাথের নির্গ্রন্থ নির্গ্রন্থ ধর্ম, আর তার পত্নী ত্রিশলা ছিলেন স্বামীর যোগ্য সহধর্মিণী। কথিত আছে, বর্ধমানের জন্মকালে তার মা ত্রিশলা কয়েকটি আশ্চর্য স্বপ্ন দেখেন। ধর্মপ্রাণা নারীর প্রাণে এক দিব্য চেতনা জেগে উঠেছিল। তিনি বুঝতে পেরেছিলেন অচিরেই এক মহাপুরুষ তার গর্ভে নিশ্চয়ই জন্ম নেবেন। এবং কথিত আছে যে যে বৎসর পিতামাতা আশা সফল করে বর্ধমান জন্মগ্রহণ করেন, সেই বছরই সারা দেশ আনন্দমুখর হয়ে উঠেছিল। ঐশ্বর্য এবং আভিজাত্যের মধ্যে বর্ধমান লালিত পালিত হয়েছিলেন। পিতামাতার ধর্মপ্রাণতা বাল্যকাল থেকেই তার উপর প্রভাব বিস্তার করে এবং পিতা সিদ্ধার্থ ছিলেন নির্গ্রন্থ ধর্মাবলম্বী। এই নির্গ্রন্থ শ্রমণেরা প্রায়ই তার গৃহে এসে ধর্ম আলোচনা করতেন। বয়সে বালক হলেও শ্রমণদের এই ধর্মালোচনা বর্ধমানের মনে গভীর রেখাপাত করে। তাই বিত্ত বৈভবের মধ্যে জন্মগ্রহণ করেও বর্ধমানের মনে সুখ ছিল না। তিনি বুঝতে পেরেছিলেন মানবের নশ্বর জীবনে প্রকৃত সুখ ভোগৈশ্বর্যের মধ্যে পাওয়া যায় না। যে পথ অবলম্বন করে তীর্থঙ্কর পার্শ্বনাথের জীবন মহিমময় হয়ে উঠেছিল, যে কঠোর কৃচ্ছ সাধনা এবং তপস্যার মধ্যে দিয়ে পার্শ্বনাথ পেয়েছিলেন চিরবাঞ্ছিত সেই মানবাত্মার সন্তান, তাকেও একদিন সেই পথ অবলম্বন করতে হবে। তারপর ভোগ লালসায় উন্মত্ত পথভ্রষ্ট মানবকে দেখাতে হবে নতুন পথের সন্ধান, যার পাথেয় হবে ত্যাগ ও অহিংসাব্রত।
বাল্যকাল থেকেই বর্ধমানের চরিত্রের মধ্যে যে গুণগুলো ছিল তার মধ্যে ছিল অকপট সত্যবাদিতা, নির্ভীকতা এবং অধ্যবসায়শীলতা। নানান শাস্ত্র অধ্যয়ন করতে সে ভালোবাসত এবং এই শাস্ত্র অধ্যয়নকালে সে পিতার কাছ থেকেও যথেষ্ট সাহায্য এবং উৎসাহ পেয়েছিল। মেধাবী বালক বলে কিছু কালের মধ্যেই নানান শাস্ত্রে পারদর্শী হয়েছিল এবং মিথ্যা ও কপটতাকে সে কখনো সহ্য করতে পারেনি। তার সাহসিকতা নিয়ে একটি গল্প রয়েছে। একবার সে বন্ধুদের সাথে আনন্দ বিভোর হয়ে খেলা করছে, এমন সময় এক বিশাল বিষধর সাপ কোথা থেকে বের হয়ে ক্রোধে ফোঁস ফোঁস করতে করতে তাদের তাড়া করে। সমস্ত বন্ধুরা কিংকর্তব্য বিমূঢ় উচ্চৈস্বরে কাঁদছেন। বর্ধমানের সেদিকে খেয়াল নেই। সে ক্ষিপ্র গতিতে সাপটির কাছে এসে দৃঢ় মুষ্টিতে সাপটির লেজ ধরে কয়েকবার ঘুরিয়ে দূরে নিক্ষেপ করেছিল। এ হেন দুঃসাহসী বালক পরবর্তীকালে সর্বত্যাগী শ্রমণ বা সন্ন্যাসী হয়ে পরিব্রাজন অবলম্বনপূর্বক কত বিজন প্রদেশ, জনমানবহীন ধুধু মহু মরু গহন অরণ্য অতিক্রম করে দুঃসহ ক্লেশ এবং নির্যাতন নির্বিকারে সহ্য করে অভীষ্ট মোক্ষ লাভে ব্রতী হবেন, সেই বিষয়ে কোনো সন্দেহের অবকাশই ছিল না। দৈব নির্দিষ্ট যার জীবন, সংসারের গণ্ডির মধ্যে তার তো শান্তি পাওয়া সম্ভব নয়। কোনো এক অজানা আনন্দ লোক থেকে তার কাছে সংসারের পাড়াবাড়ির হাতছানি আসে। সংসার তাকে ত্যাগ করতে হবে। মুমুক্ষু অন্তর তার হাঁপিয়ে ওঠে। বর্ধমান শ্রমণ ধর্মে দীক্ষা নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। সংসারের কোনো অনুনয় বিনয়, রূপবতী পত্নীর আরতি, আদরের কন্যার সজল নয়ন কোনো কিছু তাকে সংসারে ধরে রাখতে পারেনি। অগ্রহায়ণ মাস অপরাহ্ন বেলায় বর্ধমান গৃহত্যাগ করলেন। অতুল সম্পদের মধ্যে যার জন্ম, হেলায় পরিত্যাগ করে পরিধান করলেন শ্রমণদের কৌপিন আর উত্তরীয়। দীক্ষিত হলেন সর্বত্যাগী নির্গ্রন্থ শ্রমণ বা সন্ন্যাসী রূপে। এরপরেই তিনি সেই নির্গ্রন্থ শ্রমণদের মতন পরিব্রাজনে বের হলেন এবং বাল্যের ধর্মপিপাসু বর্ধমানের সার্থক প্রকাশ হলো পরিব্রাজক mahaveer রূপে। শুরু হলো তার নিজের জীবনের এক অধ্যায়। কায় মনোবাক্যে তিনি গ্রহণ করলেন শ্রমণের দশটি ব্রত। সেটি কি? ক্ষমা, নম্রতা, আর্জব মানে সরলতা, লোভহীনতা, অকিঞ্চনতা, সত্য, সংযম, তপস্যা, শৌচ ও ব্রহ্মচর্য।
এই সিদ্ধি লাভের জন্য তিনি হয়েছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ঘুরে আসে, তবু পরিব্রাজক মহাবীরের পথ চলার শেষ নেই। এখন তার অঙ্গে উত্তরীয় এবং কৌপিনটুকুও নেই, তিনি সম্পূর্ণ দিগম্বর। এবং মহাবীরের এই পরিব্রাজন অবস্থায় ক্লেশ নির্যাতন ছিল অবর্ণনীয়। কত পথ, প্রান্তর, হিংস্র সাপদ সংকুল গহন অরণ্য তিনি হেলায় অতিক্রম করেছেন। মানুষের উৎপীড়নে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জর্জরিত হয়েছে, তবু মহাবীর নিজের তপস্যায় ছিলেন অটল। তাকে অভীষ্ট লাভ করতেই হবে, যদি অভীষ্ট লাভই না হয় তাহলে এই নশ্বর জীবন ধারণে তার কোনো লাভ নেই। কয়েক বছর নানা স্থানে পরিব্রাজন করে মহাবীর নালন্দায় এলেন। নালন্দায় তখন অনেক শাস্ত্রজ্ঞ এবং দার্শনিক পণ্ডিতদের সমাগম হতো। তিনি এখানে কয়েক মাস শাস্ত্র আলোচনার পর আবার পরিব্রাজনে বের হলেন। এবং এরপর মহাবীরের জীবনে এলো আরও কঠিনতর পরীক্ষা। যৌন শাস্ত্র জৈন শাস্ত্র সরি ভুল বললাম জৈন শাস্ত্র আচারাঙ্গ সূত্রে মহাবীরের এই দুশ্চর তপস্যার হৃদয়গ্রাহী বর্ণনা পাওয়া যায়। মৌনব্রত উলঙ্গ সন্ন্যাসীর সেই ত্যাগ, কৃচ্ছতা, সংযম, সহনশীলতা সে যুগের ছিল বিরল দৃষ্টান্ত। অদ্ভুত ছিল তার তপস্যা, অদ্ভুত ছিল তার সাধন লব্ধ বিভূতি। মহাবীর ধীরে ধীরে যখন লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন তিনি বুঝতে পারলেন তার সিদ্ধি লাভের আর বেশি দেরি নেই। অবশেষে দীর্ঘ তেরো বছর দুশ্চর তপস্যার পর তার সিদ্ধি লাভ হল। মহাবীরের সামগ্রিক সত্তা এক অপার্থিব রাজ্যে বিরাজমান। দেহে যাবতীয় সাত্ত্বিক লক্ষণ পরিস্ফুট। মোহর মোহর তিনি রোমাঞ্চিত হচ্ছেন। থেকে থেকে পুলকিত হয়ে উঠছে তার অঙ্গ প্রত্যঙ্গ। সমস্ত মুখমণ্ডল স্বর্গীয় জ্যোতিতে উদ্ভাসিত। সহসা মহাবীরের সমস্ত হৃদয় উদ্বেল হয়ে উঠল। এই তো, এই তো সেই শালবৃক্ষ, সেই অভীষ্ট স্থান যা তিনি এতদিন ধরে খুঁজে বেরিয়েছেন। সমগ্র সত্তার প্রতিটি অণুতে অণুতে প্রতিধ্বনিত হয়ে উঠেছিল মহাবীর এই শালবৃক্ষ তলে বসেই সেই লাভ করবেন সুদীর্ঘ তপস্যার ফল বা মোক্ষ। তিনি ধ্যানস্থ হলেন। ধীরে ধীরে তার মন অতীন্দ্রিয় ভূমিতে উঠতে লাগল। সমস্ত চরাচর স্তম্ভিত বিস্ময় দেখে মহাসাধকের সেই মহামুক্তির জয়যাত্রা যেন আসন্ন।
মহাবীরের সমগ্র সত্তা ক্রমশ মিলিয়ে গেল স্থূল থেকে সূক্ষ্মে, ইন্দ্রিয় থেকে অতীন্দ্রিয়, অন্ধকার থেকে জ্যোতিতে আর ভয় থেকে নির্ভয়ে। এইভাবে দুই দিন নিশ্চল সমাধিস্থ হয়ে মহাবীর উপভোগ করলেন মানবাত্মার বিচিত্র আনন্দময় স্বরূপ। তিনি লাভ করলেন দিব্য অনুভূতি বা মোক্ষ। এবং কল্পসূত্রে উল্লেখ আছে, এতদিনে মহাবীর সমস্ত ইন্দ্রিয় জয় করে হলেন জিন বা কেবলী। সুদীর্ঘ তপস্যায় সিদ্ধি লাভ করে বিভ্রান্ত পথভ্রষ্ট মানব সমাজের কাছে মহাবীর প্রচার করেছিলেন আত্মার অমৃতত্ব। তার অমৃতময়ী বাণীতে মোহিত হয়েছিল মানব সমাজ। এবং প্রথম তীর্থঙ্কর থেকে পার্শ্বনাথ তেইশতম স্থানীয় এবং মহাবীর চব্বিশতম। জৈন, বৌদ্ধ এবং হিন্দু শাস্ত্রে এই সম্প্রদায় নানান নামে পরিচিত। এরা সংসার বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত, সেজন্য নির্গ্রন্থ। পৃথিবীর সমস্ত লোভ আকর্ষণ জয় করেছেন বলে এরা জিন বা জয়ী। এদের সন্ন্যাসীরা শ্রাবক আর সন্ন্যাসিনীরা শ্রাবিকা নামে অভিহিত। মহাবীর তার ধর্মপ্রচারে যখন ব্রতী হলেন, তখন বললেন, আত্মদর্শনই জগতের দুঃখ দৈন্য থেকে মুক্তি লাভের উপায়। মোক্ষ লাভই জৈন ধর্মের প্রধান লক্ষ্য। অতীতের ভুল ভ্রান্তি আর ক্ষয়ক্ষতির কথা ভুলতে হবে। নিজেকে পাপাচারী বলে ধিক্কার দিয়ে কাল যাপন করাতেও কোনো সার্থকতা নেই। নতুনভাবে নিজেকে গড়তে হবে এবং তার জন্য চাই কৃচ্ছতা এবং সংযম। মানুষ এইভাবে ধীরে ধীরে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে হবে মুমুক্ষু এবং পরিশেষে মোক্ষ লাভ করবে, সফল হবে মানব জীবন ধারণের উদ্দেশ্য। এইভাবেই মহাবীর আর্ত মানুষের কাছে তার বাণী প্রচার করলেন। কেবল নিজের সংসারের দুঃখ জ্বালা থেকেই মুক্তি লাভ করে ক্ষান্ত হলেন না, সমস্ত মানব সমাজকে ডাকলেন তার পথে। সেজন্য মহাবীরের এই আচার্য জীবন খুব উদার এবং ব্যাপক। কোনো ধর্মের সংকীর্ণতা তার মধ্যে ছিল না, কোনো দেশকালের গণ্ডির মধ্যে তার ধর্ম আবদ্ধ নয় এবং তার সার্বজনীন ধর্মের মূল মন্ত্র হচ্ছে অহিংসা, যেটি বুদ্ধদেবেরও বাণী ছিল। এবং তীর্থঙ্কর মহাবীর আর বুদ্ধদেব দুজনেই সমসাময়িক। যে সময় মহাবীর এক দেশ থেকে অন্য দেশে তার ধর্মমত প্রচার করে বেড়াচ্ছেন, বুদ্ধদেবও সেই সময় ধর্ম প্রচারে রত ছিলেন। অঙ্গ, মগধ, কাশী, কোশল এই সমস্ত দেশে মহাবীরের ধর্মপ্রচার শেষ হলো। বহু মুমুক্ষু লোক তার কাছে এলেন, শ্রমণ ধর্মে দীক্ষা নিলেন এবং সন্ন্যাসীদের নিয়ে তিনি একটি সুসংবদ্ধ সংঘ গড়ে তুললেন। মহাবীর কেবলমাত্র পুরুষ জাতির কথাই চিন্তা করেননি, স্ত্রী জাতির ধর্ম উন্নতি সাধনেও যথেষ্ট সচেষ্ট ছিলেন। মহাবীর যে কেবল সন্ন্যাস আশ্রমেই সর্বাঙ্গীন কল্যাণ সাধন করেছিলেন তা নয়, গৃহস্থ আশ্রমে থেকেও মানুষ যাতে সত্য এবং অহিংসার পথে ধর্মীয় জীবনযাপন করতে পারে সেদিকেও বিশেষ যত্নবান ছিলেন।
সমাজের সমস্ত ক্ষেত্রে উন্নতি বিধানে মহাবীরকে অনেক কর্ম বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু সব ক্ষেত্রে তিনি এগিয়ে গিয়েছিলেন। মানবজাতির কল্যাণের জন্য তিল তিল দুঃখ বরণ করে মহাবীর নিজের সাধনলব্ধ ঐশ্বর্যের দ্বারা হাজার হাজার আর্ত মুমুক্ষ প্রাণে নতুন আশা এবং উদ্দীপনার সঞ্চার করেছিলেন। মহাবীরের জ্বলন্ত বৈরাগ্য এবং অমৃতময়ী বাণী সে যুগে সত্যি আলোড়ন সৃষ্টি করেছিল এবং জৈনেরা বিশ্বাস করেন প্রত্যেক তরুলতারও আত্মা আছে। তারা জীবের দুঃখ কষ্টের প্রতি এত মমতাশীল এবং সদয় যে তারা গাছের পাতা ছিঁড়তেও কষ্ট বোধ করেন, পাছে তাদের আত্মা কষ্ট পায়। এবং তারা নিজেদের শরীরের রক্তের দ্বারা মশক বা ছারপোকার ক্ষুণ্ণবৃত্তি করা ধর্মের অঙ্গ বলে মনে করেন এবং জীবে দয়া সূত্রের পরাকাষ্ঠা এরা প্রদর্শন করে। jain Dharma এবং বৌদ্ধ ধর্মের মধ্যে কোনো বৈসাদৃশ্য নেই, উভয়ই একই হিন্দু ধর্মের মতবাদের ওপর প্রতিষ্ঠিত। এবং মহাবীরের উপদেশ দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত নামে পরিচিত। এবং মহাবীর নতুন কোনো ধর্ম বা সম্প্রদায়ের প্রবর্তন করেননি। তার ধর্ম ত্যাগ, অহিংসা এবং প্রেমের। তিনি চেয়েছিলেন মানুষের অন্তর্নিহিত শক্তির বিকাশ হোক, তারা উপলব্ধি করুক মানবাত্মার অমৃত স্বরূপ। সংসারের দুঃখ, দৈন্য আর পরিতাপ থেকে মুক্ত হয়ে তারা আনন্দের অধিকারী হন এবং এই আনন্দই হচ্ছে মুখ্য। এই আনন্দের মাঝেই মনুষ্য জীবনের পরম তৃপ্তি। সেই তীর্থঙ্কর মহাবীরের আজ পবিত্র পুণ্যতিথি, জগতের অন্যতম ধর্মগুরু তিনি। এবং আজকের এই পুণ্যদিনে সেজন্য আমরা মহাবীরের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করলাম এবং বারবার মনে রাখতে হয় যে এই সমস্ত উৎকেন্দ্রিকতায় আমরা যেখানে বাস করছি সেখানে নিষ্ঠা এবং বিশ্বাস যদি টলে যায় তাহলে ধর্মজীবনে এগোনো যায় না। মানুষের কল্যাণের পেছনে মহাপুরুষ এবং আচার্যদের যে চিত্ত গহনে হোমাগ্নি তারা জ্বালিয়ে রেখেছেন সেটিকেই আমাদের বারবার গ্রহণ করতে হয়। জীবন যুদ্ধে পরাভূত যোদ্ধাদের মতন আমাদের হৃদয়ে নতুন বল সঞ্চয় করতে হয়। আজকের এই দিনে আমরা mahaveer জয়ন্তীতে মহাবীরের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।